হ্যালো বন্ধুরা, অবশেষে কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনটি হয়ে গেল। তো কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি পদে জয় পেয়েছেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী এবং সাধারণ সম্পাদক পদে জয় পেয়েছে বিএনপি সমর্থিত আইনজীবী। তো প্রিয় দর্শক, কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপির প্যানেল থেকে নির্বাচিত হয়েছে কেউ, কেউ আবার আওয়ামী লীগের প্যানেল থেকে নির্বাচিত হয়েছে এবং জামায়াত ইসলামী এবং হচ্ছে যে জাতীয় পার্টি, এই দুই দল থেকেও কিন্তু আইনজীবী সমিতির নির্বাচনে জয়ী জয়ী হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানবো যে কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে কোন দল কতগুলো পদে জয়ী হতে পেরেছে এবং সার্বিক সার্বিকভাবে এই আইনজীবী সমিতির নির্বাচনে কোন দল জয়ী হতে পেরেছে। তো প্রিয় দর্শক, এই নিয়ে সম্প্রতি এই নিয়ে হচ্ছে একটু আগেই প্রথম আলোতে একটি নিউজ প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে। তো নিউজটি তারা শিরোনাম করেছে, কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে নির্বাচন আওয়ামী লীগ সমর্থিত হারুনুর রশিদ আবার সভাপতি এবং সম্পাদক নির্বাচিত হয়েছে বিএনপির শাতিল মাহমুদ। তারপরে যেটা বলা হচ্ছে, কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী হারুনুর রশিদ আবার সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। তিনি কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। এছাড়া সাধারণ সম্পাদক হয়েছেন বিএনপি সমর্থিত প্রার্থী এস এম শাতিল মাহমুদ। তিনি কুমারখালী উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। আর প্রিয় দর্শক, এই শীর্ষ যে দুইটি পদ রয়েছে, দুইটি পদের মধ্যে একটি পদে আওয়ামী লীগ আর একটি পদে বিএনপি জয়ী হয়েছে। তো আমরা দেখিনি যে অন্যান্য যে পদগুলো রয়েছে সেই পদে কোন দলের প্রার্থীরা বেশিরভাগ জয় করতে জয় জয়ী হতে পেরেছে। তো বললো, গতকাল বুধবার রাতে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনের chairman K M Abdur Rab. কমিশনের সদস্য ছিলেন মোস্তাফা শামসুজ্জামান ও আল মুজাহিদ হোসেন। আইনজীবীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সতেরোটি পদের মধ্যে আওয়ামী লীগ সমর্থিত নয় জন জয়ী হতে পেরেছে, বিএনপি সমর্থিত জয়ী হতে পেরেছে মাত্র তিনজন এবং বিএনপির বিদ্রোহী এরকম দুইজনও জয়ী হতে পেরেছে এবং জামায়াত সমর্থিত দুইজন জয়ী হতে পেরেছে এবং জাতীয় পার্টি সমর্থিত একজন নির্বাচিত হয়েছে। তো প্রিয় দর্শক, সতেরোটি পদের মধ্যে অধিকাংশ পদে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগে কিন্তু নয় জন জয়ী হয়েছে। অন্যদিকে বিএনপির তিন, বিএনপির বিদ্রোহী দুই, পাঁচ, জামায়াত সমর্থিত দুই, সাত এবং জাতীয় পার্টির একজন আটজন। অর্থাৎ চার ভাগে যারা নির্বাচন করেছে, চারটি বা তিনটি রাজনৈতিক দল মিলে যে পরিমাণ পদে জয় পেয়েছে তার চেয়ে বেশি জয় পেয়েছে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ বেশিরভাগ পদে। তো সেই হিসেবে বলা যায় যে এই আইনজীবী সমিতির নির্বাচনে জয়টা কিন্তু আওয়ামী লীগই পেয়েছে। তাছাড়া সমিতির যে শীর্ষ পদ অর্থাৎ সভাপতি যে পদটা রয়েছে সেই পদে কিন্তু জয় জয়ী হয়েছে আওয়ামী লীগ।
আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে গত সোমবার আদালত চত্বরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। ওই দিন দুপুরে পৌনে বারোটার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ জন আদালত চত্বরে নির্বাচনী পাঁচটি ক্যাম্পে হামলা ও ভাঙচুর করেন। তখন এক শিক্ষানবিশ আইনজীবী মুঠোফোন দিয়ে ওই দৃশ্য ধারণ করেছিলেন। তখন তার মাথায় আঘাত করা হয়। এ নিয়ে আদালত পাড়ায় আলোচনা ও সমালোচনা হয়। নির্বাচন কমিশন সূত্র জানায়, গতকাল বুধবার সকাল নয়টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলে বেলা সাড়ে তিনটা পর্যন্ত। এবারের নির্বাচনে সতেরোটি পদের জন্য সাতচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির চারশো ষাট জন ভোটারের মধ্যে চারশো তিরিশ জন ভোটার তাদের ভোট দেন। সভাপতি পদে হারুনুর রশিদ একশো সাতচল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সোহেল খালিদ মোহাম্মদ সাইদ একশো আট ভোট পেয়েছেন। অন্যদিকে বিএনপির একাংশের সমর্থিত প্রার্থী মাহতাবউদ্দিন পেয়েছেন সাতাত্তর ভোট, জামায়াতপন্থী আইনজীবী পেয়েছেন উনচল্লিশ ভোট। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া এখানে কিন্তু জাসদ সমর্থিত আইনজীবীরাও এখানে ভোট পেয়েছে। সাধারণ সম্পাদক পদে আইনজীবী এস এম শাতিল মাহমুদ একশো নিরানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী একশো সাতষট্টি ভোট পেয়েছেন। তাছাড়া সিনিয়র সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন ফারুক আজম মৃধা। তো এরকম কিন্তু যারা জয়ী হয়েছে তাদের নামটি এখানে রয়েছে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই সমিতির নির্বাচনটিতে কোন দলটি প্রকৃতভাবে জয়ী হয়েছে বলে আপনি বিশ্বাস করেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।